আমাদের মহামান্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দিয়েছেন আমারই বাংলাদেশের আরেকজন তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যে বলছেন ট্রাম্প ভাই আসেন বাংলাদেশে একবার বেড়ায় যান, ট্রাম্প ভাই আসেন বাংলাদেশে একবার বেড়ায় যান, অনেক দিন ধরে তো আসেন না, অনেক দিন ধরে আমেরিকার কোনো উচ্চ পদস্থ কোনো কর্মকর্তা, স্টেট ডিপার্টমেন্ট বা আপনার ওই যে হাই লেভেলের, বিশেষ করে প্রেসিডেন্ট মর্যাদার মনে হয় না গত 10 বছরে কেউ আসছে। তো ট্রাম্প ভাই আসেন একবার দেখে যান কেমন আছি, দুইটা ডাল ভাত খাওয়া মনে আর কি। তো ট্রাম্পে আমাদের ইউনূস সাহেবের দাওয়াত পেয়ে আমার যতদূর আমি শুনলাম পত্রপত্রিকায় ঘেটে যা দেখলাম, ট্রাম্প খুব খুশি হয়েছে, ট্রাম্প খুব খুশি হয়েছে। তো আপনাদের জন্য একটা সুসংবাদ দেই, অনেক দুঃসংবাদের ভিতরে এই ইউনূস সরকারের অনেক দুঃসংবাদ, অনেক ভালো মন্দ, অনেক ক্যাচাল, অনেক ভেজাল, অনেক দুর্নীতি, অনেক বদমাইশি, অনেক চুরি, অনেক আকাম কুকাম, বুঝছেন? এত সব ভিড় একটা গুড নিউজ আপনাদের জন্য দেই, সেটা হলো যে ইউনূস সাহেব অন্তত ট্রাম্পের সামনে গিয়ে যে নৈশভোজ, যে ডিনারের আয়োজন করেছিলেন, আমেরিকা সরকারের পক্ষ থেকে যে ডিনারের আয়োজন করেছিল এই অ্যাসেম্বলিতে যারা এসেছে এই জাতিসংঘের, তো তাদের যারা রাষ্ট্রপ্রধান ছিল তাদের উপলক্ষে, তো সেখানে কিন্তু আবার যারা তারপরে ওই যে আক্তার, এরা কিন্তু ঢুকতে পারেনি, বুঝছেন? এটা একটু মনে রাখতে হবে আপনাদেরকে। ইভেন ফখরুল ইসলাম সাহেব তারাও যেতে পারেনি। এই ডিনার দেওয়া হয়েছিল শুধুমাত্র রাষ্ট্রীয় পর্যায়ে যারা নাকি চিফ, স্টেট চিফ বা কান্ট্রি চিফ, শুধুমাত্র তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল এই নৈশভোজে। তো সেখানে নৈশভোজে যখন খাওয়া দাওয়া করতেছে, বাংলাদেশের বিয়ে বাড়ি হলে কী হয়, বাংলাদেশের বিয়ে বাড়ি হলে কী হয়, একসময় জামাই উঠে আসে না, তো যারা খাইতেছে বসে বসে, তো জামাই বিভিন্ন টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞেস করে না যে ভাই খাওয়ানটা কেমন হয়েছে, ভাই রোস্টটা কেমন হয়েছে, ভাই বোরহানিটা যে খাইছেন কেমন লাগছে। তো আমার বিয়ের যে অনুষ্ঠান হয়েছিল ঢাকাতে, বুঝছেন, তো আমি কিন্তু সেই পাগড়ি টাগড়ি পইরা, বুঝছেন, পাগড়ি টাগড়ি, তারপরে ওই জামাটার নাম কি ভুলে গেলাম, ওই যে বিয়েতে কি পরে শেরওয়ানি নাকি নাম ভুলে গেছি, আজকের বিয়ে কত বছর আগে, 20-22 বছর হয়ে গেছে। তো সেটা পইরা যখন আমি গেছি বিভিন্ন টেবিলে টেবিলে, একটা চাইনিজ রেস্টুরেন্টে আমার বিয়ের অনুষ্ঠান হয়েছিল, তখন আমিও গিয়ে বিভিন্ন টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞেস করছি, ভাই বুরহানিটা কেমন হয়েছে, রোস্টটা কেমন লাগছে, ওইটা কেমন লাগছে, চিকেন কারি, তারপরে ওই যে আপনার গরুর রেজালা, এগুলি কেমন কেমন লাগছে, এগুলো জিজ্ঞেস টিজ্ঞেস করে না। তো ট্রাম্পও বিভিন্ন টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞেস করছে। তো বিভিন্ন টেবিলে টেবিলে ঘুরতে ঘুরতে গিয়ে উনি এক পর্যায়ে আসছিল আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের টেবিলে। তাই সে ওনারা জিজ্ঞেস করছে, ইউনূস ভাই, আর আমি ভাই বলছে কি না তা তো আমি জানি না, খারাপ কিছু না, মনে হয় এরকম কিছু একটা সম্বোধন করছেন, অথবা মিস্টার ইউনূসও বলতে পারে। তো যাই হোক, আমি আমার ভাষায় বলছি, এসে জিজ্ঞেস করছে কানে কাছে, ইউনূস ভাই কী অবস্থা, খানা কেমন হয়েছে ডিনার? তো এখন আমেরিকান খানা কেমন আর লাগবে, এখন মুখ ভালো তো বলতেই হবে, কোনো যে দাওয়াত খাইতে গেছে গেতে বলে খানা মজা নেই বলতে তো পারবেন না। তো ইউনূস সাহেব সম্ভবত এটাই বলছে যে খানা ভালো হয়েছে, মাশাআল্লাহ খাবার খুব ভালো হয়েছে। তখন যখনই কি ওনার টেবিল আসছে তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস আর এক সেকেন্ডও দেরি করেনি, তার যে প্রেস সচিব আছে শফিক ভাইয়া, শফিক ভাইয়া থেকে ঠাসা ঠাস মানে ঠাস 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 করে কিছু ছবি তুলে ফেলাইছে, বুঝছেন? ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে, ডোনাল্ড ট্রাম্পের গলা ধরে, ডোনাল্ড ট্রাম্পের কোমর ধরে, বুঝছেন, ডোনাল্ড ট্রাম্পের কোমর ধরে বেশ কয়েকটা ছবি টবি তুলে ফেলছে। তো সেই ছবি আমি এই মুহূর্তে যখন ভিডিও করছি বাংলাদেশের পত্রপত্রিকা ভাইরাল, আপনারা অলরেডি শুনেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দিয়েছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। এইটুকুই শুনছেন, ভিতরে যখন খবর শুনবেন তখন আবার শুনবেন অন্যটা। তো যাই হোক না কেন আমি আপনাদেরকে বিস্তারিত বলছি যে এই হচ্ছে পুরো ঘটনা। তো এখন সে দাওয়াত দিছে, এখন কাউকে যদি সরাসরি আপনি দাওয়াত দেন, কেউ কোনোদিন কিন্তু মুখের উপরে না করে না ভাই আমি সেখানে যাব না। তো ডোনাল্ড ট্রাম্পও তার মানে সৌজন্যতা মানে ভদ্রতার সাথে খুব বিনয়ের সাথে বলছে যে ঠিক আছে ইউনূস ভাই আপনি দাওয়াত দিয়েছেন, দেখি সময় সুযোগ করে বাংলাদেশে যাব। তো এইটাই আমাদের জন্য একটা বিরাট আনন্দের সংবাদ। তো এই পয়েন্টের উপর আমার আজকের এই ভিডিওটা করা। অন্তত ডোনাল্ড ট্রাম্প এটুকু বলছে যে সময় এবং সুযোগ, সময় এবং সুযোগ হলে ইনশাল্লাহ, ডোনাল্ড ট্রাম্প নিজের মুখে বলছে যে ইনশাল্লাহ আমি বাংলাদেশে যাব। তো এখন চিন্তা করে দেখেন, ডোনাল্ড ট্রাম্প অনেকে এটা হাইসা উড়ে দিতেছে ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি বাংলাদেশে আসবে কিনা এই সেই ইত্যাদি। তারপরে ইউনূস ফাইজলামি করছে, বাংলাদেশের পত্রপত্রিকা উল্টাপাল্টা নিউজ করছে, সব হলো ইয়েলো জার্নালিস্ট, তারপরে বাড়ায় বাড়ায় খবর টবর দেয়, বুঝছেন, ভুয়া বক্কর, এইসব ভুয়া নিউজের ছয় লাভ, এগুলো অনেকে আপনারা বলতেছেন কি না ভাই ব্যাপারটা কিন্তু সেরকম না। এই ডোনাল্ড ট্রাম্প যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দাওয়াত কবুল করছে এটা হলো সত্য ঘটনা। এখন কখন আসবে কিভাবে আসবে সে তো জানি না, কারণ ডোনাল্ড ট্রাম্প তো শুধুমাত্র সে তার নিজের দেশকে শাসন করে না, সারা দুনিয়ায় যে 260টা দেশ আছে 260টা দেশকে শাসন করে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার ডিপ স্টেটের মাধ্যমে। প্রত্যেকটা রাষ্ট্র কম বেশি ভয়ে ভীত থাকে এই ডোনাল্ড ট্রাম্প। তো ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা যদি চায়, পৃথিবীর এমন কোনো দেশ নাই যে দেশের তক্তা পাল্টাইতে পারে না, বুঝছেন, টুডে টুমোরো হয়ে যায়। এটা পরীক্ষিত এবং প্রমাণিত, পরীক্ষিত এবং প্রমাণিত। তো যাই হোক, এখন ডোনাল্ড ট্রাম্প নানান কারণে বাংলাদেশে আসবে, সে দুই চারটা পয়েন্ট আমি আপনাদেরকে বলি। প্রথম পয়েন্ট হলো, এক সময় বন্ধু ভারত, মোদি আঙ্কেল এক সময় যে পরম বন্ধু ছিল আমেরিকার প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্পের, মোদি সাহেব। তো মোদি সাহেবের সাথে তো ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খুবই খারাপ, আপনারা জানেন, এই ইউক্রেন রাশিয়া ইস্যু নিয়ে, রাশিয়াতে তেল টেল বেচা কেনা নিয়ে, তো এগুলো নিয়ে আপনারা জানেন। এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, ভারতের উপর 50% ট্যারিফ আর বাংলাদেশের উপর 20% ট্যারিফ। তো এই ক্ষেত্রে দুই দেশের যদি পাশাপাশি আপনি রাখেন, তার মানে ভারতের সাথে সম্পর্ক খুব একটা ভালো না, কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো, যেহেতু বাংলাদেশের 20% আর ভারতের 50% ট্যারিফ। চাইলে বাংলাদেশে তো ভাই 50% দিতে পারতো, দিছিল 36%, পরে কেন যেন আবার কমে ফেলাইছে। বাংলাদেশের গরিব মানুষের মুখের দিকে তাকায়া ওই 36% থেকে কমে আবার 20%-এ নিয়ে আসছে। তো এটাও আলহামদুলিল্লাহ বলতে হয় একটা ভালো লক্ষণ। দ্বিতীয় যে জিনিসটা হলো, ভারতও আপনারা জানেন বাংলাদেশের একটা মানে প্রতিদ্বন্দ্বী দেশ, বিশেষ করে এই টেক্সটাইল ইন্ডাস্ট্রির দিক থেকে, কাপড় চোপড় গার্মেন্টস যেটাকে বলেন, গার্মেন্টস এক্সপোর্টের দিক থেকে বাংলাদেশের চরম প্রতিদ্বন্দ্বী হলো ভারত। তো এখন যেহেতু ভারতের এই ট্যারিফ বেড়ে গেছে 50%, ভারতের যে গার্মেন্টসগুলো রয়েছে একের পর এক বন্ধ হওয়ার পথে এবং খুব খারাপ অবস্থার ভিতরে রয়েছে। তো এই যে বিশাল যে বাজারটা আছে, এখন আমেরিকার মানুষ আর ন্যাংটা থাকবে না, আর খালি গায়ে ঘুরবে না। আমেরিকার মানুষের পরনে জাঙ্গা দরকার, ফাইজলামি না, সিরিয়াস। আপনারা ফাইজলামি মনে করতে পারেন না, জাঙ্গা তো পড়তে হয় আমাদেরকে, ঠিক আছে। তো আমেরিকার ছেলেদের জাঙ্গা পরা দরকার, পায়ে মোজা পরা দরকার, একটা প্যান্ট পরা দরকার, এই একটা টি শার্ট পরা দরকার। আর মেয়েদের কি, মেয়েদের ওই যে উপরে যে জামা থাকে তার নিচে আর একটা কী জানি পরে, বুঝছেন তো, ওইটা দরকার। তার ছেলেরা যেমন জাঙ্গা পরে, তো মেয়েরা তো একটা কী জানি পরে নিচে, ওইটা দরকার। তো এগুলো তো আমেরিকা বানায় না, এগুলো তো আমেরিকা বানায় না। এখন ভারত এত বড় একটা এক্সপোর্ট ওরিয়েন্টেড কান্ট্রি আমেরিকার জন্য, তো যদি সেই বাজার কোনো কারণে নষ্ট হয় তো সেই কাপড় চোপড়গুলো আসবে কোথা থেকে? এটা আপনারা নিজেরই প্রশ্ন করেন। আমেরিকার মানুষের কাছে পয়সা আছে, ন্যাংটা তো থাকার কথা না। $10 গেঞ্জি না হয় $20 দিয়ে কিনুন, কিন্তু খালি গিয়ে আমেরিকাতে কেউ ঘুরবে না, কথা তো সত্যি রে ভাই। তো যার ফলে এই বিশাল বড় বাজারটা ডোনাল্ড ট্রাম্প চায় এবং আমেরিকা সরকার চায় যে এই আশেপাশের দেশগুলো আছে, বিশেষ করে বাংলাদেশ, বাংলাদেশের প্রতি কিন্তু আমেরিকা সরকারের একটা সিম্পিতি আগেও ছিল, এখনও আছে। তো যাই হোক, যেটা বলছিলাম আমি আপনাদেরকে, তো এভাবে আমেরিকার যতগুলো সরকার ছিল, ডেমোক্রেটিক গভর্নমেন্ট থাকুক বা রিপাবলিকান গভর্নমেন্ট থাকুক, যারই থাক না কেন, প্রত্যক্ষভাবে অপরোক্ষভাবে বাংলাদেশকে তারা ভালোবেসেছে এবং বিভিন্নভাবে বাংলাদেশের তারা সাহায্য করার চেষ্টা করেছে। ধরেন না শুধুমাত্র ইউএসএইডের মাধ্যমে, ইউএসএইডের মাধ্যমে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশকে সাহায্য হিসেবে দেয় হলো আমেরিকা। তা এখন এই যে আপনারা যে মাঝে মধ্যে যে চায়না নিয়ে রাশিয়া নিয়ে এত নাচানাচি করেন, আজ পর্যন্ত শুনছেন চায়নার কোনো এই ধরনের কোনো সাহায্য সংস্থা বাংলাদেশে আছে যারা কিনা বিনা স্বার্থে মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশকে সাহায্য করে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে, গরিব পোলাপানদের চিকিৎসার জন্য বা তাদের ইসের জন্য, লেখাপড়ার জন্য বা অন্য কোনো প্রোগ্রাম থাকতে পারে, করে না, বিভিন্ন এনজিওর মাধ্যমে তো করে। চায়না সরকার শুনছেন? উত্তর হলো না। রাশিয়া শুনছেন? উত্তর হলো না। তো এরা আমাদের কখনো কোনো দিন আমি তো সাহায্য সহযোগিতা করতে দেখিনি, কিন্তু আমেরিকা তার ইউএসএইডের মাধ্যমে বাংলাদেশ সহ পৃথিবীর অনেক গরিব দেশে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে সাহায্য করে। ভাই, কারো যদি নুন খান একটু গুণ গায়েন, বুঝছেন? এত বদনাম আমেরিকা করেন না। হ্যাঁ, আমেরিকার নিজেরও সমস্যা আছে, কিন্তু আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দুইটা পয়সা হলে আমেরিকা আপনার খাইছেন, তাই আপনার গালাগালি আপনারা করেন না। আর কিছু হলে ওই রাশিয়ার পক্ষ নিয়ে নেন, চীনের পক্ষ নিয়ে নেন, এগুলো নিয়েন না, কিন্তু খাইতেছেন তো ভাই আমেরিকার পয়সা, ভাই এমনি এত বেইমান হলে তো চলবে না। তো এই কথাগুলো বলার পর হয়তো আপনারা অনেকে আমার গালাগালি করবেন কমেন্ট বক্সে গিয়ে, কন আল্লাহ আপনাদের চামড়ার মুখ দিছে, ভুগতে পারেন, সেটা কোনো সমস্যা না। তো যাই হোক, যেটা আমি বলছিলাম, তা এখন এই যে ভারতে যে বিরাট বড় বাজার বাংলাদেশে আনার জন্য আমেরিকা সরকার চেষ্টা করবে, ঠিক আছে, এটা আমি তো মনে প্রাণে বিশ্বাস করি। আর আপনারা যারা আছেন তারা আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহর রহমত হয় এই ডোনাল্ড ট্রাম্পের উপর, সত্যি সত্যি যাতে আমেরিকার বাজারটা বাংলাদেশে চলে আসে, যাতে আমরা বাংলাদেশে দুইটা ডাল ভাত খেয়ে বেচতে পারি এবং ভালো কিছু করতে পারি। এখন আরেকটা জিনিস হলো, এই তো গেল অর্থনীতির ব্যাপারটা। তারপরে দ্বিতীয় জিনিসটা আসেন হলো ওই যে বারবার যে করিডোর প্রসঙ্গে, মানবিক করিডোর, তারপরে হিউম্যানিটেরিয়ান করিডোর, যে শুনেন না বিভিন্ন জিনিস, তো তারপর আরাকান রাজ্যে ফাইট টাইট লাগছে আরাকান আর্মি বাহিনীর সাথে বার্মা সরকারের। তো সেইখানে তো বুঝতে পারতেছেন সরাসরি না হলেও পরোক্ষভাবে ঘুরে পেঁচায় আমেরিকা ইনভলভ হচ্ছে। তো আমেরিকা চায় যে বর্তমানে যে বার্মা সরকার আছে তো সেটা মানে বদলে যায়, তো যার কারণে তারা এই আরাকান আর্মিকে সাহায্য করতে চায়। এখন ভারতের সাথে যেহেতু সম্পর্ক খারাপ, ভারতের সাথেও বারবার বিশাল বড় বর্ডার রয়েছে এবং একই সাথে বাংলাদেশের রয়েছে। তো ভারত সরকারের সাথে যেহেতু হচ্ছে না সম্পর্ক খারাপের কারণে এবং বাংলাদেশের সাথে হওয়া সম্ভব, তো যে কারণে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে আসবে অন্তত এই দুই চারটা জিনিস মীমাংসা করার জন্য। আরেকটা হলো সেন্ট মার্টিনে আর্মি, যে আমেরিকার যে আর্মি বেস, মিলিটারি বেস, যেটা মানে অনেক আগে থাকতে আপনারা শুনতেছেন এস্টাবলিশ হওয়ার কথা, তো ঘুরে পেঁচে হচ্ছে তো হচ্ছে না, হয় বা হয় না, বা নানান কারণে একটা সমস্যার ভিতরে আছে। এমন আমি মনে করি আমেরিকার যদি এই মিলিটারি বেস বাংলাদেশে হয়, তো এটা তো আমেরিকা কোথাও গিয়ে যদি মিলিটারি বেস করে, ফাও ফাও তো আর করে না, সেই দেশের সরকারকে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে সাহায্য করে। তো এখন যদি সত্যি সত্যি মিলিটারি বেস এই সে করে, সেন্ট মার্টিনে করে, বাংলাদেশ মিলিয়ন মিলিয়ন ডলার এখান থেকে পায় এবং সেটা দিয়ে যদি বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের কাজ করে, আমি তো দোষের কিছু দেখি না। জায়গাটা তো খালি পড়ে রয়েছে, জায়গাটা তো খালি পড়ে রয়েছে। বরঞ্চ ওইখানে যদি আমেরিকার মিলিটারি বেস থাকে, তাহলে অন্তত ভারত আমাদের দিকে বড় বড় চোখ করে তাকাতে পারবে না এবং বহিঃশত্রু যেগুলোকে বলেন তারা আমাদেরকে একটু ভয়ের দৃষ্টিতে দেখবে, কেউ বাংলাদেশে অ্যাটাক করতে আসবে না এবং উল্টাপাল্টা কোনো কাম করতে আসবে না, যেহেতু এখানে বড় ভাইয়ের উপস্থিতি আছে, এখানে আমেরিকার মিলিটারি বেস আছে। এটা হলো চরম সত্য কথা। তো যাই হোক, আমি দোষের কিছু দেখি না। এখন আপনারা যারা পলিটিশিয়ান আছে, যারা অনেক জ্ঞানী গুণী মানুষ, তারা হয়তো বলতে পারবেন কী কী অসুবিধা বাংলাদেশের জন্য হতে পারে। হ্যাঁ, দুই চারটে অসুবিধা তো হবেই, কিন্তু উপকারের সংখ্যাই বেশি। ওটা একটা দ্বীপ, 5-10 হাজার মানুষ ওইখানে খায় না খায় আছে, টুকটাক যা কিছু পায় তা দিয়ে চলে। ওইটারে যদি আমরা একটু কাজে লাগাই, অন্য কোনো দেশ এসে যদি মিলিটারি বেস করে, বিনিময়ে যদি আমাদেরকে সেই জায়গার ভাড়া হিসেবে মিলিয়ন মিলিয়ন ডলার দেয়, দোষের কিছু দেখে না। ওইটা তো আকামে পড়ে রয়েছে, ওটা তো আমাদের তেমন কোনো কাজে লাগতেছে না। তো ওইখানে যদি আমেরিকার মিলিটারি বেস হয়, তা আমি তো খালি উপকার উপকারই দেখি, আমি তো খালি উপকার উপকার দেখি। বহু টাকা পয়সা সাহায্য পাবে বাংলাদেশ, এই টাকা পয়সাগুলো তো আমাদেরই কাজে লাগবে। তো এইসব নানান কারণে আমেরিকার সরকার ডোনাল্ড ট্রাম্প আমার মনে হয় আগামী এক বছরের ভিতরেই বাংলাদেশ সফরে আসবে এবং এই জিনিসগুলো ঠিকঠাক করে দিয়ে যাবে, বুঝছেন, এই জিনিসগুলো ঠিকঠাক করে দিয়ে যাবে। তো যাই হোক, ধন্যবাদ দিই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যে উনি অন্তত ডোনাল্ড ট্রাম্পকে একেবারে মন থেকে বাংলাদেশের পক্ষ হয়ে উনি যে দাওয়াত দিয়েছে, এটার জন্য ধন্যবাদ দিই। ওনার বদনাম করে ভিডিও টিডিও করি, সেগুলো তো আছে, যদি আকাম করে বাস তো খাইবে, এটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু এটা একটা ভালো কাজ করছে। আর ট্রাম্পের জন্য সবাই আপনার দোয়া করেন দুই হাত তুলে, যাতে সত্যি সত্যি ট্রাম্প বাংলাদেশে একবার ঘুরে এসে যায়। একটা দেশের সরকার প্রধান যখন আরেকটা দেশে ঘুরতে আসে বা এই ধরনের সরকারি সফরে আসে, তখন বুঝতে পারবেন সেই দেশের সরকারের সাথে এই দেশের সরকার অত্যন্ত ভালো সম্পর্ক, না হলে আসে না। আর ভালো সম্পর্ক অর্থ হলোই যে রাজনৈতিক, পলিটিক্স, ফাইন্যান্সিয়াল যত রিলেশন আছে সেই দুই দেশের সাথে অনেক কিছুই খুব সুন্দরভাবে হয় এবং পাকাপোক্তভাবে হয়, এটা ধরি নেয়। তো যার জন্য রাষ্ট্রীয় সফর এত ইম্পর্টেন্ট, বুঝছেন, এই জন্য রাষ্ট্রীয় সফর এত বড় ইম্পর্টেন্ট। তো দোয়া করেন সবাই ডোনাল্ড ট্রাম্পের জন্য, খুব শীঘ্রই যাতে বাংলাদেশ আসে।